আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS 360-তে।
নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। গভির রাতেও হিরো আলম ঘুমিয়ে নেই। হিরো আলম এবং তার দলবল সহ প্রচার প্রচারণা চালাচ্ছে। রাত ৮টা, ৯টা, ১০টা, সর্বোচ্চ ১১টার ভিতরেই অন্য নির্বাচন প্রতিদ্বন্দ্বীরা ঘরে ফিরে গেলেও হিরো আলম কিন্তু ফিরছেন না ঘরে। হিরো আলম তার জয় নিয়েই ঘরে ফিরতে চান। তিনি মাঝরাতেও বেরিয়ে পড়ছেন বগুড়ার নানা জায়গায় আনাচে কানাচে। হিরো আলম বলেন, আমি বিশ্বাস করি যে প্রচারই প্রসার। আমার যদি প্রচার হয় তাহলে অবশ্যই আমি নির্বাচনে জয়যুক্ত হব। কারণ বগুড়াবাসী সহজ সরল, সহজ সরল মানুষরা জানে কে কার জন্য ভালো। আমি যদি ক্ষমতায় আসি তাহলে শুরুতেই আমি মাদক সমস্যার সমাধান করব, বেকার সমস্যার সমাধান করব এবং বৈদেশিক মুদ্রা যারা প্রেরণ করছেন অর্থাৎ প্রবাসীদের জন্য আমি অনেক বেশি কিছু করার কথা ভাবছি। আমি ভাবছি প্রবাসীদের কিভাবে সহজে সরকারি খরচে কম টাকায় বিদেশে পাঠানো যায় এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। আমি যদি বগুড়াতে নির্বাচিত হই তাহলে শুরুতে বগুড়াবাসীর জন্য প্রায় ১৫,০০০ লোককে আমি সৌদি, কাতার এবং দুবাইতে পাঠাবো। এই হচ্ছে আমার প্ল্যান। এবং এছাড়াও আমি বিফ ফ্যাটেনিং প্রজেক্ট অর্থাৎ গরু মোটা তাজাকরণ প্রকল্প নামে একটি প্রকল্পের কথা ভাবছি। আমি বেশ কিছুদিন যাবৎ ট্রেনিংও নিয়েছি এবং এটা সম্পর্কে আমি অনেক কিছু জানি। আমি যদি চাই এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমি আমার দেশের লোকজনকে অনেক বেশি কিছু শেখাতে পারবো এবং বিফ ফ্যাটেনিং প্রজেক্টের মাধ্যমে গরু মোটা তাজাকরণ করার পরে তারা আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবে। আস্তে আস্তে বগুড়ার মতো পার্শ্ববর্তী জেলাগুলো আমার দেখা দেখি এই ধরনের প্রকল্প হাতে নেবে। আমি জানি আমি যদি নির্বাচনে যাই আমি সরাসরি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে পারবো এবং সরাসরি প্রধানমন্ত্রীর সাথে কথা বলে কিভাবে প্রবাসী ভাইদের জন্য কিছু করতে পারি সে বিষয়ে আমার বেশ কিছু প্ল্যান আছে।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS 360-র সঙ্গে থাকুন।